আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাসী যারা যেখান থেকে দেখতেছেন সবাইকে মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতেছেন পণ্যবাহী ট্রেন, এটি ঢাকা থেকে ছেড়ে এসেছে, হয়তোবা চট্টগ্রাম না হয় সিলেটের দিকে যাবে। এই মাল বোঝাইকৃত ট্রেন গাড়িটি বিভিন্ন পণ্য সরবরাহ করে রেল যোগাযোগের মাধ্যমে, যা দেশের প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যাওয়া হয়। এই দৃশ্যটি দেখার পর আমার কাছে ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।